यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
ধর্মের নামে যে অধর্ম ঘটছিল তা আটকানোর সাহস আপনাদের মধ্যে কারোর ছিল না। সে ধর্ম কিরূপ ধর্ম, যা শক্তিমানকে শক্তিহীন করে দেয়? সে সত্য কিরূপ সত্য, কর্মকে ভস্ম করার পরিবর্তে সাহস জ্বালিয়ে দেয়। সবাই ধর্মের বাস্তবিক রূপকে উপলব্ধি করেননি। অবশ্যই জ্যোতি ধারণ করে। জ্যোতি নিতে গেলে সেই প্রদীপেই হাত হাত কালিমালিপ্ত হয়। আর আপনাদের সবার ধর্ম থেকে অন্তর্হিত হয়েছে। আমার রক্ষা আপনারা করতে পারবেন না। কে থাকে আর রক্ষা স্বয়ং ঈশ্বর করবেন।